আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হাফ সিল্ক শাড়ি নিয়ে কাজ করেন, মানে হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্ট, তাদের জন্য বেস্ট অফ কোয়ালিটি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল ও কন্ডিশনও সেল করে থাকি। যারা এক পিস দু পিস নেবেন এবং যারা পাইকারি নেবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে বা আমাদের এই ভিডিওর স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি কল দিয়ে কথা বলতে পারেন যারা পাইকারি নিতে চান। আর আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক থাকবে সুতাকি, সেখানে গিয়েও মেসেজ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা হোলসেল এবং পাইকারি সেল করে থাকি। আর এবং আমাদের কালার কিন্তু অসাধারণ কালার এবং কাপড়ের বুনন, কাপড়ের গ্লেসিং টোটাল কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করে থাকি। কারণ জানি যে ভালো প্রোডাক্ট যদি কাস্টমারকে দেওয়া যায়, কাস্টমার কিন্তু রিপিট আবার আপনার কাছে অর্ডার করবে। কারণ সবসময় একটা কথা মনে রাখবেন, কোয়ালিটিকে সবাই প্রাধান্য দিয়ে থাকে। কারণ কোয়ালিটি ভালো হলে কিন্তু প্রোডাক্ট ভালো চলে, আর কোয়ালিটি ভালো হলে কিন্তু প্রোডাক্ট ভালো চলে মানে একটা প্রতিষ্ঠান ব্র্যান্ডের দিকে চলে যায়। ধন্যবাদ সবাই।